আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন আকাশ ফার্নিচারের পক্ষ থেকে। যারা নাকি আকাশ ফার্নিচারের ভিডিও কন্টিনিউ ভাবে দেখেন, সকলকে জানাই অন্তরে অন্তরে ভালোবাসা। আর বেশি বেশি আমাদের চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আজকে কিন্তু এই যে দেখেন মাল অন্তিম মনে করেন সব টাল দেওয়া, এলোমেলো ভাবে এই যে মাল বাইরেতেছে ঢুকাইতেছে, একলা মানুষ তো কি করবো। যাক, আপনাদের এই আজকে যেগুলা ভিডিও দিব, যেগুলা মাল দেখাবো, কিন্তু আস্তে ধীরে একটু দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের শোরুমে কি কি মাল আছে। আর সম্পূর্ণ থাকবে পাইকারি রেটে। আর আমার এখান থেকে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন সম্পূর্ণ মাল। এই যে আমাদের দোকানের সামনে, ঠিক আছে। আচ্ছা, ভাড়া তো ওই ভাড়াই দিব, আমি দিব নাকি? একটু কাটেন। আপনারা এদিকে আসেন, আমি দোকানের সামগ্রী একটু দেখাই। এই যে দেখেন, নিচে পিকআপ যাইতেছে, এই মাল ডেলিভারি যাইতেছে, ওনারা আইসা দেখে নিয়ে যাইতেছে।
এই মাল ডেলিভারি গেতেছে না? আচ্ছা আচ্ছা, আয়
মানে 5000 পিস মালের থেকে উনি 4 পিস 5 পিস মাল দেখে মেটে সহকারে কমপ্লিট করে বালিশ টালিশ করে যেতেছে।
ইন্ডিয়া গেছে।
আর আপনারা যারা আসবেন অবশ্যই আমার এখানে ইউজ পরিমাণ মাল আছে, আর আপনারা দেখিয়া যেটা আপনাদের ভালো লাগে আপনি এই মাল নিয়ে যেতে পারবেন। তাই দর্শক মন্ডলী, বেশি সময় নষ্ট করবো না। আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, আমি জলিল ভাই আপনাদের নিজস্ব। কিন্তু ফার্নিচার যদি কিনেন অন্তত যে জায়গাতেই কিনবেন আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
যাই বেশি এই লেকচার দিব না, লেকচার দিলে সারাদিনই দেওয়া যায়। আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
শোনা, ঠিক আছে।
আর এই কদম দূর বেলা গেছে দাদা, ওই ঢাকা বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
কদমতলি থেকে আনোয়ার সিটি, আনোয়ার সিটি,
যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি ভালো লাগে আপনারা 5000 ভিডিও দেখবেন, দেখার পরে যদি আমাদের মালে প্রাইজে যদি আপনাদের পছন্দ হয় আয়া দেখে নিয়ে যাবেন। আমরা তো অনলাইনে আপনি 1500 টাকা দিলে ডেলিভারি দিই না, আর আমাদের যে রেটটা থাকবে এটাই ফাইনাল।
ঠিক আছে।
যাই দর্শক মন্ডলী, এক টাকার আছে 6 পিস 7 পিস 3 ইঞ্চি পিকনেস।
6 ফিট 7 ফিট 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, 3 ইঞ্চি। এই যে পিকনেসটা দর্শক মন্ডলী, পিকনেস অনেকে বুঝে অনেকে বোঝে না।
এই দেখেন,
এই যে পিকনেস হলো ওইটা 3 ইঞ্চি পিকনেস, এটাও 3 ইঞ্চি পিকনেস।
হ্যাঁ অনেক মোটা, উপরেও 3 ইঞ্চি,
হ্যাঁ, এটা মালটার দাম দিচ্ছি মাত্র 16,500।
মাত্র 16,500।
16,500। আপনারা যদি কোন 200 টাকা কম, এটাও দিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ভালো করে বুঝে আসবেন, কারণ হলো আমরা আমি তো বারবার বলে দিই আমরা তো পাইকারি বেশি, কারণ অনেকেই সবাই পাইকারি গেছে, আইলা করবেন যাবে, দামাদামি করবেন, এনতে না হইব না।
ঠিক আছে,
এটা টাকার আছে, এটা 3 ইঞ্চি পিকনেস, গোলাপের মধ্যে ফর্ম কাটিং, খুব চমৎকার মডেল।
3 ইঞ্চি,
এর নিচে আবার জালি কাটা আছে।
ঠিক আছে।
এটা 16,500 টাকা, 16,500, দামাদামি করতে পারবেন না।
এটাও 16,500। আচ্ছা আচ্ছা,
এরপর এখানে টাকা আছে দেখেন, এটাও 3 ইঞ্চি পিকনেস, এটা 3 ইঞ্চি পিকনেস, এটা নিচেও 3 ইঞ্চি।
3 ইঞ্চি, 3 ইঞ্চি,
বিশ না হাইসে মেয়াগুনি কাটা থাকবে, গ্যারেন্টি থাকবে 20 বছর।
20 বছর গ্যারান্টি।
বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তান মিলে। যদি ভালো লাগে বাস্তবে আমার এখানে মাঠে আসবেন, আয় দেখবেন যে 20 বছর যাবে কিনা। আর সম্পূর্ণ মাল প্রসেসিং করা, মানে গুণে দেখা তো ধরবেন। এটা 16,500 টাকা, 16,500।
এটা 16,500।
এরপরে এখানে এটা আলমারি দু পাটের, এটা 20,500।
টু পার্টের আলমারি 20,500।
এই একটা গোলাপ কাঠ আছে দেখেন, খুব চমৎকার মডেলের, সেম পাঙ্খা, এটা 3 ইঞ্চি থিকনেস, 17,500।
সেম পাখা 17,500।
17,000 একদম এক প্রাইস।
আর যেরকম এদিকে তিন পাটের একটা আলমারি আছে, এটার দাম কত?
এই তিন পালে আলমারি হলো 25,500, 25,500।
এটা 28,500। আচ্ছা ঠিক আছে।
এরপরে এই একটা খাট আছে দেখেন, চমৎকার মডেলের, এটা 3 ইঞ্চি থিকনেস, এটা নেটওয়ার্ক কাঠ বলি এটা।
নেটওয়ার্ক খাট 3 ইঞ্চি থিকনেস
হ্যাঁ, এই যে খাটটা দেখবেন 3 ইঞ্চি থিকনেস, এটা কিন্তু লোহা বস্তা আছে, এটা 17,500, একদম এক রেট।
17,500।
এই একটা খাট আছে 16,500, 16,500।
16,500।
এরপরে এই দিক দিয়ে আসেন দর্শক মন্ডলী, আমরা বেশিক্ষণ ইয়াও করবো না, বড় জোর 20-25টা মাল দেখাবো।
ঠিক আছে।
এই একটা খাট আছে দেখেন, এটা 3 ইঞ্চি থিকনেস, সেম পাঙ্খা, 3 ইঞ্চি থিকনেস, বিছনা হিসেবে আগুনে কাটা থাকবে, এটা 17,500।
অনেক সুন্দর সেম পাখা। ঠিক আছে। 17,500।
হ্যাঁ, এরপর এখানে একটা কাঠ আছে, এটা হলো পাঙ্খাটা সুদা পাঙ্খা, এইটার জন্য 1000 টাকা, ওইটা হলো বেঁকা পাঙ্খা, এটা 1000 টাকা বেশি, এটা সুদা পাঙ্খা 1000 টাকা কম, এটা 16,500।
এই সোজা পাখা, এটা সেম পাখা, এটা সোজা পাখা, এর লেগে 1000 টাকা কম, 16,500।
আচ্ছা, এরপরে এই দিক দিয়ে আসেন, চমৎকার মডেলের একটা খাট, আঁচল কাঠ, এটা হলো 3 ইঞ্চি থিকনেসের মধ্যে, সেম পাঙ্খা, এটা বিছনা হিসেবে আগুনে কাটা থাকবে 17,500, একদম এক রেট।
আঁচল খাট 3 ইঞ্চি থিকনেস সেম পাখা 17,500।
এরপরে এখানে একটা কাঠ আছে গোলাপ, এটা 17,500।
গোলাপ 17,500।
থিকনেস হলে 3 ইঞ্চি, সম্পূর্ণ লোহা বস্তা।
3 ইঞ্চি,
অনেকেই চায় যে ভাই আমাদের বার্নিশ টার্নিশ করা লাগবে না, আমরা এমনি নিয়ে যাব, 500 টাকা করে মাইনাস, আপনি বাড়িতে বার্নিশ করে কি সমস্যা নেই। এই একটা কাঠ আছে খুব চমৎকার, এটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে, এটা 17,500।
3 ইঞ্চি থিকনেস 17,500।
এই একটা কাঠ আছে সেমি বক্স, এটা 16,500, 16,500।
এটা 16,500।
এরপরে এই দিকটা দেখে দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকে, চার পাল্লা চমৎকার মডেল একটা চুপ, এটা হলো গোলাপের মধ্যে, এখন সবগুলা গোলাপ এই কাটিংটাই মানে পছন্দ বেশি, মাত্র 17,500, একদম দামাদামি করতে পারবেন।
চার পাল্লা সুকেশ মাত্র 17,500।
এই একটা কাঠ আছে, এটা 16,500।
এটা 16,500।
হ্যাঁ, এই মালা ডিজাইনের একটা সুকেস, চার পাটের, 1 পাট, 2 পাট, 3 পাট, 4 পাট, এই চার পাটের সুকেসটা 17,500।
চার পাটের সুকেশ, 2 পাট 4 পাট 17,500। চার পাটের সুকেশ
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 10,500।
এটা 10,500।
এই একটা কাঠ আছে চমৎকার মডেলের, সুতার মধ্যে খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ বার্নিশ করলে আরো সুন্দর লাগে।
অনেক সুন্দর। এটা কি সেগুনের নি?
না না না, এটা হলো আপনার এই গামারি কাঠের সেগুনের মতন দেখা যায়, এটা 16,500, 16,500।
গামার এখানে। আচ্ছা আচ্ছা, এটা 16,500।
এরপরে এখানে হাত পা গুলো একটা খাট আছে দেখেন, 3 ইঞ্চি থিকনেস।
3 ইঞ্চি ফিক্স
এই মাল আপনারা যদি একা আঙ্গাইতে পারবেন ফ্রি দিয়ে দিব, এখন ডাইরেক্ট দিয়ে দিব, এটা 17,500।
17,500।
এখানে একটা কাঠ আছে খুব চমৎকার মডেলের, সেম পাঙ্খা, এটা 17,500।
সেম পাখা, এটা 17,500।
হ্যাঁ দর্শক মন্ডলী, আমাদের তো ইস পরিমাণ মাল, আপনারা যখন আসবেন এই যে এদিকে একটু ক্যামেরাটা ধরেন, অনেক মানে 10-15 মিনিট লাগবে, মানে আমার এখানে মাঠটা ঘুরলি আলহামদুলিল্লাহ।
অনেক অনেক
আপনারা দরা শিখবে, ইস পরিমাণ কালেকশন আছে, যেটা ভালো লাগে আপনি এটা থেকে নিয়ে যাবেন।
নিতে পারবেন।
এই একটা কাঠ আছে 3 ইঞ্চি থিকনেসে 17,500, একদম এক রেট।
17,500।
এখানে একটা কম কাটিং এর মধ্যে পরের কাঠের একটা কাঠ আছে, এটা হলো শিল করে, খুব চমৎকার মডেলের কম কাটিং এর মধ্যে 3 ইঞ্চি থিকনেস, হ্যাঁ 17,500 টাকা, একদম এক রেট।
কম করে সিল করে সেম পাখা 17,500।
এরপরে এদিকটা আছে, এখানে একটা কাঠ আছে, কালি করুন, এটা একটু শাড়ির মধ্যে, এটা সার একটু বেশি, এটা ফর্ম কাটিং এর মধ্যে গোলাপ করা লোহা বস্তা, এটা হলো 17,500, 17,500।
এটা 17,500,
এখানে একটা কাঠ আছে, এটা হলো ফর্ম কাট, ওই আপনার গোলাপের মধ্যে 3 ইঞ্চি পিকনেস 16,500। হ্যাঁ, এরপরে এই একটা সুকেস দেখেন দর্শক মন্ডলী, খুব চমৎকার।
16,500। এই একটা সুকেস আছে,
এই মালটা যদি আপনি যে কোনো কাজে মালার 15,000 টাকা মজুরি দিতে হবে 100% বর্তমান বাজারের মধ্যে।
ঠিক আছে,
কিন্তু অনেকে প্রশ্ন করেন আপনারা পারেন, আমি পারি না লেগে। আমরা পারি, আমরা বেশি তার মধ্যে 10 জন লোক যদি ভাত খায়, তাহলে 10 জন লোক ভাত পাকাইলে আমি 15 জন লোক খাওয়াইতে পারবো। আর একজনও যদি ভাত পাকা আরেকজন খাইতে পারবো না। যাই দর্শক মন্ডলী হিসাব পেলে এই জায়গাটার মধ্যে এটা 17,500।
ঠিক আছে, 17,500।
এই একটা সুকেস, এটা 16,500।
এটা 16,500,
এটা হলো 4 পাল্লা। এই একটা 4 পাল্লা সুকেস, এটা খুব চমৎকার মডেল, এটা 17,500।
17,500,
এই একটা কাঠ আছে, নিতে পারবো 16,500।
16,500।
এরপরে এখানে একটা আঁচল কাঠ আছে, আঁচল কাঠটা নিয়ে 17,500।
সেম পাখা আঁচল খান,
আমি একটু শর্টকাটে দেখাইতেছি।
17,500,
এই একটা কাঠ 16,500, একদম এক রেট।
16,500।
এরপরে এখানে কাঠগুলো আছে, এটি ফর্ম কাটিং এর মধ্যে গোলাপ করা, খুব চমৎকার মডেলের।
গোলাপ দেওয়া, চমৎকার মডেল,
এটা কিন্তু সেগুন কইয়া বেছে, কিন্তু সেগুন কাঠ না, এটা হলো অরিজিনাল শিল করে এই কাঠে আমাদের কাছে পরে এখন আছে, আপনারা যদি ভালো লাগে নিতে পারেন। এটা 17,500, 17,500, এটি হলো একদমই যেটা নেবেন একদম 17,500 টাকা।
17,500, 17,500, 17,500,
এরপরে দর্শক মন্ডলী এদিক দিয়ে একটু ঢুকি, এদিক দিয়ে কিছুগুলো মাল আছে, কারণ অল্প জায়গা তো এখানে অল্প। এটা 11,500 ড্রেসিং টেবিল, 3 পাল্লা সুকেস 13,500।
11,500। তিন পাল্লার সুকেস 13,500, তিন পাল্লার সুকেস 13,500।
হ্যাঁ, এটাও 13,500, এটি 13,500 টাকা করে। এরপর এখানে একটা 5 ফিট 7 ফিট কাঠ 16,500।
ঠিক আছে, 5 ফিট 7 ফিট 16,500,
এখানে একটা 5 ফিট 7 ফিট কাঠ, এটা 16,500।
16,500,
এখানে একটা 6 ফিট 7 ফিট খুব চমৎকার মডেল দেখেন গর্জিয়াস, এটা শিলকড়ি কাঠের, এটা 17,500।
17,500।
সেগুনের ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মাত্র 35,000, 35,000।
জানি মাত্র 35,000।
এরপরে এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন, এটি 10,500, 10,500, 10,500, 10,500 পাইকারি দাম।
এই যে অর্থ 10,500, 10,500
দর্শক মন্ডলী আমার ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে আকাশ ফার্নিচার।
পাইকারি দাম। সামনে
আপনি বাবুবাজার কদমতলিতে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে হলো আকাশ ফার্নিচার।
আমার
আপনি আয় দেখবেন যে বিশাল বড় পাইকারি দোকান।
পাইকারি
আর প্রতিটা মাল আপনারা রিকোয়েস্ট করে বলি একটু স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখলে আমার এখানে আইলে আপনারা ভুলিয়ে যাবেন যে কোন মালটা দিয়ে কোনটা দিয়ে কোনটা করবো।
স্ক্রিনশটে রাখবেন।
যাই হোক দর্শক মন্ডলী, আমাদের চ্যানেল নতুন, আমরা তো আগে জানেন অন্য অন্য চ্যানেলে ভিডিও দিছি, এখন আমাদের নিজস্ব চ্যানেল খুলছি। একটা হলো আকাশ ফার্নিচার, একটা রেটুকুনা ব্লগ, একটা সালাউদ্দিন ব্লগ। এটার মধ্যে প্রতিদিন কি কি মাল উঠতেছে, কোন মালটা কি রেটে চলতেছে আপনাদের কাছে আমি তুলে ধরবো। যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিবেন না। যাই দর্শক মন্ডলী, এ একটা ফুল বক্স কাঠ 20,000, এ একটা কাঠ 17,000, এই একটা সুকেস 16,000, এই একটা ফুল বক্স কাঠ 20,000, এটা 16,000, এই একটা সুকেস 4 পাল্লা 17,000, 5 ফিটি খাট নিতে পারবে মাত্র 15,000, এই একটা খাট নিতে পারবে 16,500, এই একটা খাট নিতে পারবে 16,500, এটা নিতে পারবে 16,500।
20,000, 17,000, 16,000, 20,000, 16,000, 17,000, 15,000, 16,500। ঠিক আছে, 16,500, 1600।
তাই দর্শক মন্ডলী একটা সুপার সেট দেখাই দিই, আজকে এই পর্যন্ত শেষ করে দিব।
311 super set সম্পূর্ণ, হ্যাঁ 3-1 আকাশমণি কাঠের, হ্যাঁ দিতে পারবো আছে।
311, 311, 221 চাইলে দিতে পারবেন, আছে 16,500।
এটা হলো 16,500। এই দিক দিয়ে ঘুরান দেন, এটা এখানে আছে হলো 221, 221, এটা 16,500।
ও এখানে 221, এই এটা 16,500।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। ভিডিও তো অনেকেই আপনারা দেখেন, অন্ত বর্তমানে মাইয়াটাইয়া ছবি ভিডিও দিতেছে, অ্যাডভার্টাইজ করতেছে। অন্ধবিশ্বাসে কখনো মাল কিনবেন না। আমি দলিল ভাই আকাশ ফার্নিচার সাথে বললাম, কারণ টাকাটা কামাইছেন কষ্ট করে, আমি মালটা কামাইছি কষ্ট করে, আপনারা আইসিয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
ঠিক আছে,
এখন বর্তমানে অনলাইনে বেশি প্রতারণা হচ্ছে, যারা অনলাইনে মাল কিনছে এরাই মানে ঠকছে। কিন্তু আমি অনলাইন করি, কিন্তু আমার সিস্টেমটা অন্যরকম। আমি অনলাইনে অ্যাডভার্টাইজ দিই ঠিক আছে, কিন্তু বর্তমানে আপনারা আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন, প্রয়োজন মতো একটা মিস্ত্রি নিয়ে যাবেন, কিন্তু সমস্যা নাই, যাচাই বাছাই করার দরকার আছে।
নিয়ে যাবেন।
তাই দর্শক মন্ডলী সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। যাই হোক, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনারা যে অনেকক্ষণ ভিডিও দেখতেছেন কি শেয়ার করতেছেন, আন্তরিক অন্তর অন্তরে ভালোবাসা। আর সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, কারণ টাকা আনতে সবকিছু কাজ করা যায় না, কিন্তু আমরা যা পাইকারি বেশি, কিন্তু আপনারা দুটি শেয়ার করেন, একটা সাবস্ক্রাইব করেন, আমাদের উপকার হবে। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।